আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদিতে নতুন আসা প্রবাসীরা, দেখুন এখানে একটি প্রশ্ন। প্রশ্নকর্তা প্রশ্নটি করতে চেয়েছে যে সে যখন সৌদি আরবে নতুন এসেছিল 3 মাসের আকামা পেয়েছিল এবং সেটি 3 বছর ধরে এক্সপায়ার। এখন যদি সে নতুন করে আকামা করতে যায় তাহলে কি তার জরিমানা আসবে এবং পেছনের মক্তবুল আমেলের টাকাটি আসবে? দেখুন, এমন সমস্যায় শুধু আপনি নয়, এমন সমস্যা অনেকেরই আছে। অনেকে হয়তো 1 বছরেরও আকামা পেয়েছে কিংবা 2 বছরেরও পেয়েছে, তারপরে ধরে এক্সপায়ার। এখানে এক্সপায়ার হয়ে গেলে যদি সরকারি কোনো সুযোগ ঘোষিত না থাকে তাহলে আপনার কাফালা হতে গেলে পেছনের মক্তবুল আমেলের যে বাকিটা আছে সেটা দিতে হবে এবং জরিমানা দিতে হবে। আর যদি সরকার সুযোগ দেয় তাহলে কাফালা হয়ে শুধুমাত্র একটা জরিমানা দিয়েই আপনি সেই আকামা করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে তো সরকারি কোনো সুযোগ নেই, সরকারি ঘোষণা নেই। এই মুহূর্তে যদি আপনি আকামা করতে যান, কোথাও কাফালা হতে যান, তাহলে আপনার কাফালার খরচ, জরিমানা, ইন্স্যুরেন্স এবং পেছনের মক্তবুল আমেলের খরচ দেওয়ার পরে তারপরে নতুন আকামার খরচ দিতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।